আজকে মাছের
দাদা যা কাটবি কেন ওগুলো?
হুম।
হাই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন মাছ কাটতে বসে গেছি। আমাদের এই বছর পুকুরের মাছ সেরকম বড় হয়নি, তো এই ছোট ছোট মাছেই আজ ধরা হলো। তো এগুলো এখন রান্না করা হবে। তো সেইগুলাই এখন কাটা পরিষ্কার চলছে। তোমরাও কে কে পুকুরের মাছ ধরে খাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো না কেমন এত বোনাইছে মুলু। হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ না, সরি। হাই বন্ধুরা, এখন মাছ রান্না করবো, তো মশলাটা কষে নিচ্ছি। হ্যাঁ, মাছে আর আলু দিয়ে করবো আজকে। তো কেমন করে রান্নাটা করছি পুরা ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে। খুবই টেস্টি হয় খেতে, তোমরা অবশ্যই বাড়িতে করবে। ও হাতে কি যাচ্ছ? হ্যাঁ, আলু তো সেই লেভেলের লাগে না
একটু জলটা এক গ্লাস খাইনি জলটা।
সিদ্ধ হওয়ার জন্যে।
Katla নিয়ে আসতে হবে, Katla।
কাটিগিরার লাগে ওটা মায়েরই রান্না।
আগুন হলো ফাঁকা আগুন,
আর পটল গিলা রাঁধতে হয় না তো।
এটা ভিউজ নাই।
পরে দিয়া বুলুয়া ভাজা খাবে কি?